আজকে আমাদের বাসায় আমার দাদির বোন আসছে, অনেকদিন পরেই আসছে। আমার দাদি আবার বাড়িতে না, দাদি গেছে ঢাকায়। যাই হোক, আসার পরে বসে আছে, তার দুইটা নাতিকে নিয়ে আসছে।
তখন
তখন আবার মা ওই পাশে কাজ করতেছে, তখন আমার মাকে ডাক দিছে, কি গো বউ, আমার নাতিদের কিছু খেতে দেবা না? আমাদের তো দেবাই না, নাতিদের তো একটু দেবা, নাতিরা তো প্রতিদিন তোমার বাসায় এসে বসে থাকে না।
তার
তারপরে আবার বলে, আগের বার যে আসছিলাম বড়া বানাই দিছিল, ওরকম বড়া টড়া দিও না, আমার নাতিরা কিন্তু আবার এরকম খাবার পছন্দ করে না, একটু ভালো খাবার দিও।
তখন
তখন বিকালও না আবার দুপুরও না, 3:30 বাজে, তখন কিছু আনানো যাইবে না, এখন বাসায় কি বানাবো ঝটপট করে। তারপর দেখলাম একটুখানি চিকেন আছে, ভাবলাম যে আমি তাদের নাস্তাটা বানাই দিই।
আলু আর
চিকেন দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে বড়ার মতো করেই ভাজছি। এইটা দেখে আমার বোন বলতেছে, আজকেও আবার বড়া নিয়ে আসছো, তোমার বড়া তুমি নিয়ে যাও, তোমার বাড়ি থাকবোই না।
দাদির
কি এর করার পরে আমি বললাম কি একটু খেয়ে দেখো তো নানি, মুখ ফুলে বসে আছে, সে তো খাবি না, এটা বড়া সে চিনে, অনেক কথা বলতেছে।
সে তো তার
নাতিদের হাতে আমি দিলাম, তারা খেয়ে বলতেছে, দাদি একটু খাও না, অনেক বেশি মজা। দাদি খাওয়ার পরে, কি রে এই বড়া আগে বলবি তো।